এই গাছগুলো আগে ছিল এই রকম, এখন দেখুন পাতাগুলো বড় বড় এবং গাঢ় সবুজ রঙের মতো দেখতে হয়েছে। বন্ধুরা, যারা যারা ছাদ বাগানে স্ট্রবেরি চাষ করেছেন, এই রকম গাছের গ্রোথ হচ্ছে না, ঝাঁকড়া করতে পারছেন না, কোন খাবার দিয়ে গাছকে ভালো পরিমাণের গ্রোথ নিয়ে আনবেন, এছাড়াও প্রচুর পরিমাণে ফুল পেতে স্ট্রবেরি গাছে কোন কোন পরিচর্যাগুলো নেবেন, এই বিষয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এইভাবে আমি টিস্যু কালচার স্ট্রবেরি চারাগুলো টবের মধ্যে বসিয়েছিলাম, আগের ভিডিওতেই দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখে নিয়েছেন এবং যারা যারা দেখেননি দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এই গাছগুলি টবের মধ্যে লাগানোর দশ থেকে বারো দিন বয়স হয়ে গেলে এরকম তরল জৈব সার প্রয়োগ করুন সপ্তাহে চারবার। আপনারা যত বেশি তরল জৈব সার প্রয়োগ করতে পারবেন, গাছ দ্রুত বৃদ্ধি হবে এবং গাছের গ্রোথ হবে প্রচুর পরিমাণে, গাছ ঝাঁকড়াও হবে তার সাথে সাথে। এইভাবে আমি তরল সার প্রয়োগ করে বা দিতে দিতে গাছগুলির বয়স হয়ে গেছে পঁচিশ থেকে তিরিশ দিন। গাছের গ্রোথ দেখুন এবং পাতা বড় বড়, গাছ ঝাঁকড়া হয়েছে কি পরিমাণে সেটা আপনারা নিজে চোখে দেখে নিন আমার এই ভিডিওতে। তাহলে প্রথম স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি তরল জৈব সার কিভাবে তৈরি করবেন নিজ বাসা বাড়িতে। আমি একটা প্লাস্টিকের জার নিয়েছি, ওটার মধ্যে এক লিটার জল দিয়ে দিয়েছি। এরপর আমি ওটায় একশো গ্রাম খোল দিয়ে দেবো, সরিষা খোল। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় সাইডে লিখে দিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এরপর গোবর সার দিয়ে দিলাম, দিয়ে আমি চার থেকে পাঁচ দিন ওইটা রেখে দেব ছায়া জায়গায়। চার থেকে পাঁচ দিন পর ওই জলটা একটা কাঠি দিয়ে ভালো করে নেড়ে এরপর একটা পাত্রের মধ্যে শুধু কেবলমাত্র জলটি আমি সংগ্রহ করে নেব। নেয়ার পর প্রতিটা চারা গাছের উপর আমি দিতে থাকি। আপনারাও এইভাবে দিবেন। দিতে দিতে পঁচিশ থেকে তিরিশ দিন যখন বয়স হয়ে যাবে, আমার মতন আপনাদের গাছেও ফুল চলে আসবে। ফুল আসার পর এই পরিচর্যাটা নেবেন।
প্রতিটা চারা গাছে দশ থেকে বারো দানা করে ডিএপি সার দিয়ে দিবেন। যেহেতু আমার সাত সাত এবং আট ইঞ্চি টবে লাগানো রয়েছে এবং গ্রো ব্যাগে পাঁচ থেকে ছয় দানা দিবেন। আপনারা গাছের সাইজ এবং টবের সাইজ অনুযায়ী ডিএপি সার ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করলে চারা গাছ মারা যেতে পারে। যেহেতু রাসায়নিক সার, স্ট্রবেরি গাছ যেহেতু শীতপ্রধান দেশের গাছ, তাই আমরা শীতকালে চাষ করি ছাদ বাগানে অথবা গার্ডেনের মধ্যে। স্ট্রবেরি গাছ শীতে লাগালে পারা প্রচুর সূর্যালোকের প্রয়োজন হয়, তাই আপনারা ছাদ বাগানে লাগালে একটুকু যে জায়গায় সূর্যালোক সারাদিন পড়ে সেই জায়গায় গাছগুলি রাখার চেষ্টা করবেন। এরপরে আমি ওই চারা গাছগুলি একটি জৈব সার প্রয়োগ করছি, ওইটা হচ্ছে হাড় গুঁড়ো এবং সরিষা খোল আর এক থেকে দুই চামচ নিম খোল মিশ্রণ করা আছে। আপনারাও এইভাবে মিশিয়ে প্রতিটা চারা গাছে দিয়ে দিবেন। যেহেতু জৈব সার পরিমাণে বেশি দেয়া হলেও ক্ষতি হবে না। স্ট্রবেরি গাছ শীতকালে রোদের প্রয়োজন হয় প্রচুর এবং গ্রীষ্মকালে ছায়ায় রাখতে হয়, তা নাহলে চারা গাছ মারা যায়। জৈব এবং রাসায়নিক সার দেওয়ার পর প্রতিটা চারা গাছে নিয়মিত জল দিয়ে দিন আপনারা। এভাব ঠিকঠাক পরিচর্যা নিতে পারলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, আর ফুল আসলে প্রচুর পরিমাণে স্ট্রবেরি ফল পেয়েও যাবেন আপনারা। যদি আমার এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন তাহলে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। স্ট্রবেরি চাষ সম্পর্কে আরও নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব স্ট্রবেরি গাছে কোন কোন ধরনের কীটনাশক ঔষধ স্প্রে করা হয় এবং গাছ আরও সুস্থ সবল থাকার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।